প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Norix 1 tablet SMC enterprise limited নামক একটি বাংলাদেশি কোম্পানির উৎপাদিত ওষুধ। এটি একটি জরুরি গর্ভনিরোধক বড়ি, এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল, যার সক্রিয় উপাদান হল লেভোনরজেস্ট্রেল। Norix 1 ট্যাবলেট নিয়ে আলোচনা। Norix 1 একটি জরুরি গর্ভনিরোধক ট্যাবলেট, যা প্রাথমিকভাবে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত অরক্ষিত যৌনমিলন বা গর্ভনিরোধক পদ্ধতির ব্যর্থতার পর, যেমন কন্ডম ফেটে যাওয়া, ব্যবহার করা হয়। এটি নিয়মিত জন্মনিরোধক পদ্ধতি নয়, বরং শুধুমাত্র জরুরি অবস্থায় ব্যবহারের জন্য। এর সক্রিয় উপাদান লেভোনরজেস্ট্রেল একটি প্রোজেস্টোজেন হরমোন, যা ডিম্বস্ফুরণ, ওভুলেশন বা নিষিক্ত ডিম্বাণুর রোপণ, ইমপ্ল্যান্টেশন রোধ করে গর্ভধারণ প্রতিরোধ করে। Norix 1 ট্যাবলেট কেন খাব? Norix 1 ট্যাবলেট খাওয়ার প্রধান কারণ হল অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করা। নিম্নলিখিত পরিস্থিতিতে এটি ব্যবহার করা যেতে পারে। অরক্ষিত যৌনমিলন, যদি কোনো গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার না করা হয়। কন্ডোমের ব্যর্থতা, কন্ডম ফেটে যাওয়া, পিছলে যাওয়া বা ভুলভাবে অপসারণ। অন্য গর্ভনিরোধকের ব্যর্থতা, যেমন নিয়মিত জন্মনিরোধক বড়ি খেতে ভুলে যাওয়া, পরপর 3 দিন বা আয়োড স্থানচ্যুত হওয়া। ডায়াফ্রাম ক্যাপের সমস্যা, যোনিপথে ডায়াফ্রাম বা গর্ভনিরোধক ক্যাপ সরে যাওয়া। কোয়েটাস ইন্টারাপ্টাস ব্যর্থতা, যদি প্রত্যাহার পদ্ধতি কোইটাস ইন্টারাপ্টাস ব্যর্থ হয়। ধর্ষণজনিত অবস্থা, ধর্ষণের পর গর্ভধারণ প্রতিরোধে। Norix 1 ট্যাবলেট কখন খাব? Norix 1 ট্যাবলেট অরক্ষিত যৌনমিলনের পর যত তাড়াতাড়ি সম্ভব সেবন করতে হবে, তবে সর্বোচ্চ ৭-২ ঘণ্টার 3 দিন মধ্যে। এটি সবচেয়ে কার্যকর যদি প্রথম ১-২, ২-৪ ঘণ্টার মধ্যে খাওয়া হয়। ২-৪ ঘণ্টার মধ্যে কার্যকারিতা ৯-৫, ২-৫, ৪-৮ ঘণ্টায় ৮-৫ এবং ৪-৯, ৭-২ ঘণ্টায় ৫-৮। মাসিক চক্রের যে কোনো সময় এটি খাওয়া যায়। Norix 1 ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? Norix 1 ট্যাবলেট ব্যবহার করা হয় জরুরি গর্ভনিরোধক হিসেবে। এটি ডিম্বস্ফুরণ, ওভুলেশন বাধা দেয়, নিষিক্ত ডিম্বাণুর জরায়ুতে রোপণ, ইমপ্ল্যান্টেশন রোধ করে। এটি নিয়মিত জন্মনিরোধক পদ্ধতির পরিবর্তে ব্যবহার করা উচিত নয় এবং যৌনবাহিত রোগ সেডস প্রতিরোধে কোনো সুরক্ষা দেয় না। Norix 1 ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ, এটি অরক্ষিত যৌনমিলনের পর গর্ভধারণের ঝুঁকি কমায়। ৭-২ ঘণ্টার মধ্যে সেবন করলে এটি ৯-৯ পর্যন্ত কার্যকর হতে পারে, তবে ১০০ গ্যারান্টি নেই। সহজলভ্যতা, এটি বাংলাদেশে সহজে পাওয়া যায় এবং একটি একক ডোজ সমাধান।
জরুরি সমাধান, কন্ডম বা অন্য গর্ভনিরোধক পদ্ধতির ব্যর্থতার ক্ষেত্রে দ্রুত সমাধান দেয়া। norix 1 ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় খাওয়া যাবে না। norix 1 ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহারের জন্য অনুমোদিত নয় এবং এটি গর্ভপাত ঘটাতে পারে না। যদি গর্ভধারণ ইতিমধ্যে হয়ে থাকে, তবে এটি গ্রহণের ফলে ভ্রূণের কোনো ক্ষতি বা বিকৃতি হয় না বলে এপিডেমিওলজিক্যাল স্টাডিজে প্রমাণিত হয়েছে। স্তন্যদানের সময় norix 1 সেবনের পর স্তন্যদান সম্ভব, তবে লেভোনরজেস্ট্রেল বুকের দুধে নিঃসৃত হতে পারে। তাই ট্যাবলেট খাওয়ার আগে স্তন্যদান করা উচিত। norix 1 ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। norix 1 ট্যাবলেটের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল: বমি বমি ভাব বা বমি, সেবনের 2 ঘন্টার মধ্যে বমি হলে আরেকটি ট্যাবলেট খেতে হবে। মাথাব্যথা, হালকা থেকে মাঝারি মাথাব্যথা হতে পারে। ঝিমুনি বা অবসন্নতা, ক্লান্তি বা দুর্বলতা অনুভূত হতে পারে। স্তনে ব্যথা, স্তনে সাময়িক ব্যথা বা সংবেদনশীলতা। তলপেটে ব্যথা, পেটে হালকা ব্যথা বা অস্বস্তি। যোনিপথে রক্তক্ষরণ, মাসিকের মাঝে হালকা রক্তক্ষরণ বা স্পটিং। অনিয়মিত মাসিক, পরবর্তী মাসিক কয়েকদিন আগে বা পরে হতে পারে। এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত সাময়িক এবং ক্ষতিকর নয়। তবে যদি তীব্র বা অস্বাভাবিক কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। norix 1 ট্যাবলেট ব্যবহার বিধি। ডোজ ১ ৫ মি গ্রা ট্যাবলেট, একটি ট্যাবলেট একবারে পানির সঙ্গে সেবন করতে হবে। অরক্ষিত যৌনমিলনের ১-২ ঘন্টার মধ্যে খাওয়া উচিত, তবে ৭-২ ঘন্টার বেশি সময় পার হলে এটি কার্যকর হবে না। ০৭৫ মি গ্রা ট্যাবলেট, দুইটি ট্যাবলেট একসঙ্গে বা ১-২ ঘন্টার ব্যবধানে সেবন করতে হবে। সেবনের সময় যত তাড়াতাড়ি সম্ভব, বিশেষ করে প্রথম ১-২, ২-৪ ঘন্টার মধ্যে। বমির ক্ষেত্রে সেবনের ২ ঘন্টার মধ্যে বমি হলে আরেকটি ট্যাবলেট খেতে হবে। ১০ সতর্কতা ও পরামর্শ। চিকিৎসকের পরামর্শ, norix 1 ট্যাবলেট সেবনের আগে গাইনি বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এটি নিয়মিত জন্মনিরোধক নয় এবং ঘন ঘন ব্যবহারে শরীরে বিরূপ প্রভাব পড়তে পারে। নিয়মিত ব্যবহার নিষেধ, এটি শুধু জরুরি অবস্থায় ব্যবহার করা উচিত। নিয়মিত ব্যবহারে মাসিক চক্র অনিয়মিত হতে পারে এবং গর্ভধারণ ক্ষমতা ক্ষতিগ্রস্ত হতে পারে। যৌনবাহিত রোগ, norix 1 যৌনবাহিত রোগ, যেমন হেভ এইডস, থেকে সুরক্ষা দেয় না। কন্ডোমের মতো সুরক্ষিত পদ্ধতি ব্যবহার করুন। অতিসংবেদনশীলতা, লেভোনরজেস্ট্রেল বা এর অন্য উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে এটি গ্রহণ করা উচিত নয়। অন্য ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া, কিছু ওষুধ যেমন ফেনোবারবিটন, ফেনিটোইন, রিফাম্পিসিন, গ্রিসোফুলভিন নোরিক্সের কার্যকারিতা কমাতে পারে। চিকিৎসককে আপনার চলমান ওষুধ সম্পর্কে জানান।
গর্ভাবস্থা পরীক্ষা: ট্যাবলেট সেবনের পর মাসিক 5 দিনের বেশি বিলম্ব হলে গর্ভাবস্থা পরীক্ষা করা উচিত। দীর্ঘমেয়াদী জন্মনিরোধ: norix 1 সেবনের পর নিয়মিত জন্মনিরোধক পদ্ধতি, যেমন কন্ডম, আয়োড, বডি ব্যবহারের জন্য চিকিৎসকের পরামর্শ নিন। সর্বশেষ পরামর্শ: norix 1 একটি কার্যকর জরুরি গর্ভনিরোধক, তবে এটি শুধুমাত্র জরুরি অবস্থায় এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। নিয়মিত জন্মনিরোধক পদ্ধতি ব্যবহার করা এবং নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখা শরীরের জন্য বেশি উপকারী। যে কোনো সন্দেহ বা সমস্যায় গাইনি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি এই তথ্য আপনার প্রশ্নের বিস্তারিত এবং সঠিক উত্তর দিয়েছে। যদি আরও কিছু জানতে চান, তাহলে জানান।